আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, জাতীয় হৃদরোগ হাসপাতালে পেডিয়াট্রিক কার্ডিয়াক সার্জারি বিভাগে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে কর্মরত। আমি বিশ্ব হার্ট দিবসের প্রতিপাদ্য বিষয় "Don't miss a beat" এই উপলক্ষে হৃদরোগের সার্জারি বিষয়ে দুই চারটি কথা বলবো। আমাদের দেশে প্রতি বছর প্রায় 30 থেকে 40 হাজার শিশু জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করেন। জন্মগত হৃদরোগ শিশু মৃত্যুর একটি অন্যতম কারণ। যদিও হার্টের ছিদ্র একটি অন্যতম জন্মগত হৃদরোগ, তবু আমরা হৃদরোগকে সাধারণত দুই ভাগে ভাগ করতে পারি। অ্যাসায়ানোটিক কনজেনিটাল হার্ট ডিজিজ, যার ভিতরে এএসডি বা অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, ভিএসডি বা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট এবং পিডিএ বা প্যাটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস এবং এভি ক্যানাল ডিফেক্ট অন্যতম। দ্বিতীয়ত যে সায়ানোটিক কনজেনিটাল হার্ট ডিজিজ, যেসব বাচ্চা জন্মের সময় অথবা পরবর্তীতে সময়ে তাদের ঠোঁট, জিহ্বা, হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুলগুলো সাধারণত নীল হয়ে যায়। তার মধ্যে টেট্রালজি অফ ফ্যালো বা TOF, DORV, double outlet right ventricle, complete AV canal defect with PS, truncus arteriosus, TGA অন্যতম। রোগ নির্ণয়ের ক্ষেত্রে ইকো অন্যতম। তদুপরি কিছু কিছু ক্ষেত্রে সিটি অ্যাঞ্জিওগ্রাম এবং কার্ডিয়াক ক্যাথের প্রয়োজন হয়। চিকিৎসা পদ্ধতির মধ্যে সার্জারি মূল ভূমিকা পালন করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে মেডিসিন এবং ইন্টারভেনশনের ভূমিকাও তাছাড়াও কিছু কিছু ক্ষেত্রে মেডিসিন এবং ইন্টারভেনশন কার্যকরী ভূমিকা পালন করতে দেখা যায়। শিশুর জন্মগত হৃদরোগ অপারেশন একটি জটিল এবং ব্যয়বহুল পদ্ধতি। জাতীয় হৃদরোগ হাসপাতালের শিশু কার্ডিয়াক সার্জারি বিভাগে স্বল্প মূল্যে শিশুদের জন্মগত হৃদরোগের অপারেশন করা হয়ে থাকে। মনে রাখতে হবে যে উপযুক্ত সময় রোগ নির্ণয় এবং প্রয়োজনীয় অপারেশনের মাধ্যমে আপনার শিশুকে জন্মগত হৃদরোগ থেকে পূর্ণ সুস্থতা দেওয়া সম্ভব। ধন্যবাদ।